সুন্দর এবং পবিত্র একটি মার্জিত নির্মল জীবন অর্জনের পথে প্রত্যেকের জন্য তাহার আপন নির্জনতার প্রয়োজন আছে। সেই জন্য উপযুক্ত নির্জনতা বা গোপনীয়তা পালন করিবার সামাজিক নিয়ম প্রচলন থাকা একান্তই প্রয়োজন। এই নিয়ম আমানো সমাজের জন্য বিশেষ প্রযোজ্য। এই জন্য আমানগণকে লক্ষ্য করিয়াই নির্জনতার এই নির্দেশটি দেওয়া হয়েছে। সদাচারী মানুষের আপন ঘর তাহার জন্য একটি দুর্গ বিশেষ। ইহার ভিতর ও বাহির হইতে বিষয়ের আগমন দ্বারা বারবার আক্রান্ত হয়। এমতাবস্থায় সালাতে মগ্ন গৃহবাসী যদি ফিরিয়া যাইতে বলে, তবে ফিরিয়া যাইতে হবে। ইহাতে সালাতের চিত্তশুদ্ধির বিষয় নিহিত আছে। বিশেষ প্রয়োজন না থাকিলে বাহ্যিক ভদ্রতা রক্ষার খাতিরে সালাত প্রক্রিয়া বিনষ্ট করা উচিত নহে। এইরূপ চিত্তশুদ্ধির বিষয়টি বাহ্যত দ্রষ্টব্য না হইলেও আল্লাহ পাক সেটা জ্ঞাত আছেন। সুতরাং নির্জনতার পরিমিত গুরুত্ব প্রত্যেকেরই রক্ষা করা উচিত। আসলে দেহঘরে বিষয়মোহের বাসিন্দা হইয়া প্রবেশ করাই অপরাধ। পূর্বজীবনের অপরাধের কারণেই সাধারণ মানুষ দেহঘরে আবদ্ধ হইয়া থাকে তথা বাসিন্দা হইয়াই জন্মগ্রহণ করে। মোহাজের হইয়া ঘর হইতে বাহির হইয়া যাইতে পারিলে তখন এই দেহঘরকে সাময়িক একটা সুযোগ গ্রহণের আশ্রয়রূপে গ্রহণ করা যাইতে পারে, তখন ইহাতে কোনো দোষ থাকে না। কিন্তু মোহাজের হওয়ার পূর্ব পর্যন্ত দেহের মায়ায় আবদ্ধ হইয়া বিষয়মোহে মানুষ আবদ্ধ হওয়াই থাকে। দেহই সকল মোহের মূল কারণ। ইহা হইতে মোহাজের হইয়া সাময়িক প্রয়োজনের কারণে ইহার সাময়িক ফায়দা গ্রহণ করা যাইতে পারে, তাহাতে অপরাধ নাই। দেহের জন্মবীজ অঙ্কুরণের জন্য আমরাই দায়ী এবং ইহা অর্থাৎ এই জন্মবীজ অতি গোপনে মনের মধ্যে আমরাই লুকাইয়া রাখি। মহাজের হইলে অর্থাৎ মরিবার আগে মরিয়া গেলে দেহের জন্মবীজ মনের মধ্যে আর উৎপাদিত হয় না, ফলে মুক্ত জীবনপ্রাপ্ত হওয়া যায়।